Guys, welcome back to my channel. আচ্ছা, আর মার বাড়ির অনেকটা ভিডিও তোমরা দেখেছো, বিয়া পার্টি ওকেশন সব কিছুই আমরা ব্লগে দিয়েছিলাম, কিন্তু হোম বাড়িটা কখনো দেখানো হয়নি। তো আমি ভাবলাম কেননা আজকে একটু আলাদা টাইপের ব্লগ দেওয়া যাক। তো আমি ভাবলাম যে আজকে চলো আমাদের পুরো বাড়িটার একটা হোম ট্যুরের ভিডিও হোক, তো তোমাদের সাথে যেটা শেয়ার করি। তো প্রথমে আমি বাড়িতে ঢোকার আগে যদি তোমরা ইন্টারেস্ট থাকো দেখার জন্য আমার পুরা ভিডিওটা দেখবে, আর লাইক সাবস্ক্রাইব আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবে না। তো প্রথমে আমি আমাদের একদম বাড়ির ভিতর থেকে, মানে দরজা, এটা আমাদের বাড়ির মেন দরজা, সেখান থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো স্টার্ট করি। মেন গেট, আর এই যে এটা আমাদের বাড়ির রাস্তাটা, ঠিক আছে। তো চলো এই ঢুকলাম। প্রথমে আমাদের বাড়ির ভিতরে ঢোকার সাথে সাথে এতগুলো ফুলের টব আছে, এদিকটা আমি পরে দেখাবো। প্রথমে আমাদের ঘরের ভিতরটা দেখাই। ঘরের ভিতরে ঢোকার আগে এই যে আমাদের এখানে কিছু কিছু মারা ফুল গাছ লাগিয়েছে, দেখো, যেটা যত্ন আমি বিয়ার পর থেকে হয়েছিল, নিকিতা করতো, নিকিতার পরে এখন মা, দাদা, ভাই, আন্টি ওরা সবাই মিলে করে। এটা আমাদের বাড়িটা, এটা হলো আমাদের ঠাকুর ঘর, মানে আমাদের মন্দিরটা, মা কালীর মন্দিরটা তো তোমরা ভিডিওতে অনেকবারই দেখেছো। তো এটা আমাদের মা কালীর মন্দিরটা, আর এটা তুলসী বেদি আর শিবলিঙ্গটা বাইরে আছে। আর এটা একটা রুম, যেটা দাদু ঠাকুমা থাকার সময় এই রুমটা করা হয়েছিল, কিন্তু ভাড়া দেওয়ার জন্য করা ছিল, ভাড়া না, এটা কিছু পার্টি ওকেশনে আমাদের এটা দরকার হয়ে যায়। ভাবছো এগুলোও আমরা দেখাচ্ছি, কিন্তু হ্যাঁ একটু দেখাই ভালো লাগে। এই যে আমাদের দাদার বিয়ের সময় রান্না টান্না সব এখানেই হয়েছিল। বাইরে মারা পিঠাপুলি বানায় এই বারান্দার মধ্যে। আচ্ছা চলো এবার ভিতরটা ঢুকি। এই ঢুকে পড়লাম বাড়ির ভিতরে, একটা ছোটো মোটো বারান্দা টাইপ আছে। তারপরে ঢুকতেই এটা আমাদের লিভিং রুমটা। প্যান্টারান, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, আমার বিয়ের আগে অন্য ছিল। এটা হলো দাদার রুম, দাদা আগের থেকেই থাকতো এখানে, তো বিয়ের পরে এই রুমটাই দেওয়া হয়েছে। পরে দিয়ে যদি চেঞ্জ করে তাহলে তারা চেঞ্জ করবে। এটা হলো দাদার রুম, ঢোকার সাথে সাথে প্রথমে দাদার রুম, তারপরে এদিকটা যাই। টান, এই রুমটাতে ছিলাম হলাম আমি, আমার বিয়ের পরে, মানে আমি আমার ঠাম্মার সাথে এখানে শুতাম। তারপর আমার বিয়ে হওয়া যাওয়ার পরে এই রুমটা এখন গেস্ট আসলে থাকে, আর কখনো আমরা দুই বোন এখানে শুই, গল্প আড্ডা মারি। এটা হলো একটা বাথরুম, আর এদিকটা হলো আমাদের কলেপাড়। এ দেখো, এটা আমাদের মন্দিরটা, এটা কলেপাড়টা, আর এদিকেও রয়েছে আমাদের বাথরুম। ঠিক আছে, হয়ে গেছে এটা।
চলো এবার যাই ভিতর দিকে। তো এটা আমাদের লিভিং রুমটা, যেখানে টিভিটা ছিল দাদার রুমে। এখন দাদার বিয়ের সময় সবাই গিয়ে ওখানে বসবে, এই জন্য একটাই টিভি, আমাদের বাড়িতে সবাই একটাই টিভি দেখি একসাথে, এখানে হুড়স্থুল করে বসাবসি করে। আমরা সবাই মানি যে একসাথে বসে টিভি দেখলে যেটা ফুর্তি আনন্দ হয়, জানি টিভির সাউন্ডটা একটু কম শোনা যায়, কিন্তু যেটা সেপারেট সেপারেট সবাই রুমে রুমে যেটা টিভি থাকে, এটা তো আমাদের বাড়িতে সবাই করতে পারতো, কিন্তু সেটাতে ওই মজাটা নেই। একটা সিনেমা দেখবো, সবাই হাসবো, একসাথে বসবো। তো এই রুমটার মধ্যে আমরা বসে সবাই টিভি দেখি, মানে আমরা তো চলে যাই, পাপা আর মা ওরা সবাই এখানে বসে দেখে, সিরিয়াল দেখে। পুচকু অন্য দিনের তুলনায় আজকে আমাদের ঘরটা একটু অগোছালো আছে, কারণ বৃষ্টি পড়েছিল না, চারিদিকটা কেমন জানি হয়ে রয়েছে। এটা হলো আমাদের আরেকটা রুম, রুম না এটা ডাইনিং রুমে বলতে পারো। যখন মানুষ বেশি হয়ে যায় তখন আমরা এখানে বসি। এবার আমার ভিডিওটা করা একটু অসুবিধা হবে, কারণ কি সবাই জায়গা থেকে উঠে গেছে, এখন ব্যাকগ্রাউন্ড মিউজিক দেবে। আর এটাও আমাদের ডাইনিং রুম, এটা মানে আমাদের ঘরের সদস্যদের জন্য। এটা হলো মানুষ যখন বেশি আসে তখন, আর এটা হলো যখন আমাদের ফ্যামিলির জন্য। মা ওরা সবাই এখানেই রয়েছে। হ্যাঁ, আর এই হলো আমাদের কিচেনটা, এই হলো কিচেন, এই বেসিনটা, এই পুরো কিচেনটা।
তুমি নারায়ণ লক্ষ্মী নারায়ণ।
তো আজকে রান্না হচ্ছিল হলো খাসি মাংস। ভালো দিনেই আমি ভিডিওটা করলাম, তো থালও বেড়া হয়ে বাড়া হয়ে গেছে, কারণ কি এখন ভাত খাওয়ার সময়। আর এই দিকটা আমাদের হলো পিছন সাইডটা, এই যে বাথরুমটা দেখলে যে তোমরা, এই বাথরুমটা, আর এটা বাথরুম সাইড। এই সাইডটা আমি পরে দেখাচ্ছি। আমাদের মানে আগের দিকে পুরা এটা পুরা মডার্ন টাইপের, আর পিছন দিকটা পুরা গাঁও, মানে দুটাই তোমরা মজা পাবে এখানে আসলে, গাঁয়ের মজা পাবে আর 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 হলো আগের মানে এখনের দিনে যেভাবে মানুষের থাকে ওই মজাটা পাবে। তো এদিকটা আমি পরে দেখাচ্ছি, তো চলো ভিতরটা আগে দেখিয়ে নিই। তো এই যে রান্না, সবাই বসে গেছে খেতে, বদিও এখানে আছে। বদির আজকে কেকের অর্ডার ছিল, তাই সব এখানেই রয়েছে যন্ত্রপাতি। তো এদিক থেকে চলে যাই, এবার চলে যাই মার রুমে। এখানে একটা বাজরংবলির ফটো আছে আমাদের। তো এটা হলো মার রুম, সবাই এখানেই বসা ছিল, এই জন্য আজকে একটু গুজগাছ কম আছে, না হলে সব কিছু টিপটপ করে রাখে মারা। আমরা কালকে এসেছিলাম, সব ব্যাগ ট্যাগ, আমার ব্যাগ, নিকিতার ব্যাগ সব এখানেই রয়েছে। এই যে আমি, আর এই হলো আমার মা পাপার রুমটা। এই রুমের মধ্যে সবচেয়ে বেশি মানুষ থাকে, যতটাই রুম থাকুক না বাড়িতে, এই রুমের মধ্যে সবাই বসে গল্প করে, আড্ডা করে, সবাই এখানে বসেই ভালোবাসে। তো এই জন্য রুমটা একটু কম গোছানো থাকে, কারণ কি সবাই এখানে, এতক্ষণ সবাই ওরা এখানেই বসা ছিল। তো চলো এবার উপর দিকে যাই। হয়ে গেছে এটা। এই যে আমার পুচকুটা এখানে বসে আছে, বাবা যা ভাত খেয়ে নাও। তো চলো এবার যাই উপরের দিকে। এটা প্রথমে উপরে দিকে উঠে গেলাম, টান টান। এই যে উপর থেকে আমাদের ঘরটা দেখতে এরকম এইরকম। তো প্রথমে এদিকে যাব না এদিকে যাব, তো চলো এদিকেই যাই।
এই উপরটা চলে গেলাম। এই হলো একটা ড্রয়িং রুম, ছোট্ট মোটো। এখন এখানে বেডও ঢুকানো হয়েছিল, আগে এখানে বেড ছিল না, এখন এতগুলো বিছনা হয়ে গেছে, কোথায় রাখবে এই জন্য এখানে একটা ঢুকিয়ে দিয়েছে। জানি অত সুন্দর করে সেট করা নাই, কারণ কি জিনিস বেশি হয়ে গেছে। এই রুমটা দেখেছিলে দাদার বিয়ের সময় আমাদের যত তত্ত্ব, মানে আমার বিয়ের সময়, নিকিতার বিয়ের সময় যত কিছু তত্ত্ব ছিল সব এই রুমটাতেই রাখা হয়েছিল। কোনো অতিথি বিতিথি আসলে এখানে বসা হয় না ঠিকই, কিন্তু এইগুলো কাজে লাগে এই রুমটা। তারপরে এটা হলো বাবাদের রুম, মানে কাকু কাকুমণিদের রুম। তো চলো উঠি, এটা কাকু কাকুমণিদের রুম। কিছু মনে করবেন না বিছনাগুলো অগোছালো, কারণ সব বাড়িতে মানুষ বেশি আছে এখন, এই জন্য গুছানোর কোনো কিছু নেই। যে পর্দাটাও এখানে আন্টি আজকে খুলেনি। এটা হলো আন্টি কাকু, আন্টি আর বাবার রুমটা। এদিকে একটা ব্যালকনি আছে ছোটো মোটো, যেখানে আমাদের আম গাছ দেখা যায়। চলো এটাও দেখিনি, এই তো রয়েছে ব্যালকনিটা। এই যে আমাদের নিচের ঘরের পিছন দিকটা এখান থেকে দেখা যায়, এই যে বাথরুমটা, এই দেখো এটা ব্যালকনিটা। আর এই যে আম গাছটা আমাদের, এবার একটাও আম ধরেনি, কি সুন্দর বাতাস দিচ্ছে। আর ওই যে এটা দেখতে পাচ্ছ, এটা দুলাজান স্টেশনটা, এই জায়গাটা স্টেশনটা। আর যে ওই দূরে যে ইয়েলো কালারটা দেখা যাচ্ছে স্টেশনের বোর্ডে দেখো বোর্ডটা, দুলাজান লেখা বোর্ডটা। চলো এটা হয়ে গেছে। তারপর এদিক থেকে সোজা চলে যাই, এখানে একটা বাথরুম আছে বাবাদের, আর এই একটা রুম, এটা রুম না, এটা হলো উপরে যাওয়ার একটা সিঁড়ি রুম। এদিক থেকে আমরা একদম পুরো ছাদের উপরে যাওয়া যায়। আর এইদিকে এটা বক্সিং খেলার জন্য ওরা টাঙ্গিয়েছিল এখানে, কিন্তু কোনো কামের না, এটা ইউজ হয় না। এই হলো, এটা নিকিতার রুম ছিল নিকিতার বিয়ের আগে। এখন তুষার আর কুটু থাকে এখানে, তুষার তো পিজিতে থাকে, তো এই জন্য এই যে এই রুমটা সব দেখো ভাই পুরো ব্যাচেলার রুমের মতো করে রেখেছে এটাকে। এই যে রুমটা, সময় রুমগুলো একদম সুন্দরভাবে গুছানো থাকে। আমারই খারাপ লাগছে যে আজকে রুমগুলো এই অবস্থা হয়ে আছে। উপর দিকে তো উঠা হয়নি, কারণ কি ভাইরা সবাই তোমরা বুঝতে পারো ঘরে মানুষজন বেশি থাকলে ঘরগুলো এইভাবেই থাকে, তো কি করবে আর। আর কাল আমি চলে যাচ্ছি, এই জন্য আজকে ভাবলাম যে হোম ট্যুরের ভিডিও একটা করে নিই। বেরিয়ে গেলাম। এবার এখানে ছাদটা, এই যে ছাদটা, ছাদের ভিডিও তোমরা দেখেছো, অনেকেই ভিডিও বানিয়েছিলাম এখানে, আমি, নিকিতা, মাহিও কিছু কিছু বানিয়েছিল এখানে। এই যে এখান থেকে দুলাজান স্টেশনটা খুব ভালো করে দেখা যায়, মালগাড়ি একটা দাঁড়ানোই আছে দেখো। আর এটা অন্যদের পাশের বাড়ি, এটা আমাদের বাথরুমটা, এই যে মন্দিরটাও দেখা যাচ্ছে।
এটা মা কালীর মন্দিরটা, উপর চূড়াটা দেখো, নিচের বাগানটাও পুরো দেখা যাচ্ছে এখান থেকে পুরো। আর এটা ছাদটা, ছাদটাতে এখন যাবো না, দুপুর হয়ে গেছে, এই জন্য যেতে ভালো লাগছে না আমার এখন। ছাদটা তো যাবো না, কিন্তু একটু উঠে দেখাচ্ছি তোমাদেরকে ছাদের সাইডটা। হ্যাঁ উপরে আসি, দাঁড়াও। এই দেখো এখানে একটা দরজা আছে যাওয়ার জন্য, আর উপরের দরজাটা, এটা পুরো ছাদটা। আর এখানে কয়েকটা টুটা ফুটা জিনিস রাখা হয়েছিল। এখানে এই দোলনাটাতে বসে আমরা দুলতাম, কিন্তু এটা এখন খুলে রেখেছে, কারণ কি সব বাচ্চারা আসার পরে উৎপাত করে অনেক অনেক, পরে পরে কেউ কেউ ব্যথাও পেয়েছে। এখানে ছিল, এই জায়গাটা ছিল দোলনাটা। তো চলো এবার নিচের দিকে যাই আবারও। এই সিঁড়িটাতে আমার নিচের দিকে যাব। এই যে দুটা সিঁড়ি, এদিক থেকে উঠলাম, এদিক থেকে নামলাম। এবার নেমে গেছি নিচে। এই যে দেখো যেতে যেতে আর নিচে আস্তে আস্তে খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো এবার ভিতরটা তো দেখে নিয়েছো, এবার বাইরের দিকটা দেখাই। তো এই দিকটাই যাচ্ছি, যেটা আমাদের ভেরেজ এরিয়া। এটাতে যে দেখছো ঘরটা, এটা হলো আমাদের হাঁস মুরগির রুম, যেখানে হাঁস মুরগি থাকে। এই যে হাঁসের খাওয়া এখানে রয়েছেই। আর এটা হলো আমাদের পিছন দিকের বাগানটা। এই যে রান্নাঘরের জানালা, এটাও একটা রুম, ওইটা হলো মুরগি থাকে। আর এই যে আমাদের বাড়ির পিছন দিকটা, অনেক গাছ আছে আমাদের বাড়ির পিছন দিকে। এটা হলো কাকি মানে ঋষিদের রুমটা, এটা ঋষিদের ঘর। আর এখানে আরও দুটা ভাড়া থাকে, এইটা একটা রুমে, এইটা একটা রুমে। আর এই দিকটা হলো আমাদের পুকুর পাড়টা। আমি এখন যাচ্ছি না, কাদা আছে পুরা। এই যে আমাদের এটা, এই এরিয়াটা পুরো আমাদের পুকুর। এখানে গয়াম গাছ রয়েছে, নারকেল গাছ রয়েছে, আর এখানে আরও অন্য অন্য গাছ রয়েছে। একবার সুন্দর করে আমি রৌদ্র আসলে তখন একবার সুন্দর করে আমি এইটার ভিডিও দেবো। এদিকটা যাচ্ছি, এটা কাকিদের ঘর। এই যে আমাদের বাড়ির জানলাটা, আর এই যে ছাদের উপরটা। তারপর এখান থেকে এখানে কাকির কাপড় শুকিয়েছে অনেক। দেখো আজকে পুরো জল জল হয়ে আছে, এই জন্য ভালো লাগছে না করে। এই যে আমাদের গেট, যে গেটটা তোমাদেরকে স্টার্ট করেছিলাম, এটা এদিকে একটা রাস্তা, দাঁড়াও দেখাচ্ছি। মানে বাড়ির পুরো চারপাশে আমরা ঘুরতে পারবো। এখানে দাদা অনেকগুলো গাছ লাগিয়েছে, আমাকে ভিডিও কলে দেখিয়েছিল। এই একটা গাছ ঝিঙ্গা গাছ না ভোল গাছ জানি লাগিয়েছিল, একটা শশা গাছ লাগিয়েছে। এই যে দাদার রুমটা, আর এদিকে গাছটা। বাস চারপাশটা আমি দেখিয়ে নিয়েছি।
সেম জায়গায় এসে দাঁড়িয়ে গেছিলাম যেখান থেকে আমি শুরু করেছিলাম। ভিতর আর চারপাশটা তো তোমরা দেখে নিয়েছো, পুরাটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে এসে আবার দাঁড়িয়ে গেছি। পুরো চারপাশটা তোমরা দেখে নিয়েছো। আর এবার আমাকে কমেন্ট করে বলবে যে তোমাদের কেমন লেগেছে আমাদের বাড়িটা, ঠিক আছে? তো টাটা, বাই বাই।